সময় বড় চালাক, শৈশবের সময় এখন লোভ দেখাচ্ছে যৌবনের।
সময় বড় চালাক, শৈশবের সময় এখন যৌবনের।
ও মামা, শুধুমাত্র যুবক হইলেই হয় মামা, একবারে এলাকা কাঁপায় লাইবা।
ও মামা, হইলেই হয়, এলাকা কাঁপায় লাইবা
আছে না? দেখেন না R1 আর FZ6 গাড়ি পিক আপ টানে কি, এই এমনি করে পিক আপ টানে, শার্টের বোতাম খুলে দিয়ে চলে, মনে করে মুই কি হনু রে।
R1 আর F6 গাড়ি পিক আপ টানে, কি এমনি করে পিক আপ টানে, শার্টের বোতাম খুলে দিয়ে চলে, মনে করে হনুরে।
কথা কন নাকে বাবাজিরা, আছে না?
বাবাজিরা আছে না?
সময় বড় চালাক, শৈশব জৈবন, বিয়ে শাদী, বাড়িঘর, সংসার, জীবন সব শেষ।
সময় বড় চালাক, শৈশব জৈবন, বিয়ে শাদী, বাড়ি ঘর, সংসার, সব শেষ।
অবশেষে বৃদ্ধ হবার পরে চুলগুলা পেকে গেল, দাড়িগুলা সাদা হয়ে গেল।
বৃদ্ধ হবার পরে পেকে গেল, সাদা হয়ে গেল।
অবশেষে কবর এসে জীবনের সব স্বপ্ন একদম নষ্ট করে দিয়ে, ভঙ্গ করে দিয়ে নিয়ে চলে গেল।
অবশেষে কবর এসে সব স্বপ্ন একদম নষ্ট করে দিয়ে, ভঙ্গ করে নিয়ে চলে গেল।
কথা বলে না, সব কিছু শেষ, চলে গেল কবর।
বলে না, শেষ, চলে গেল।
আহা, there is no serial of death, মৃত্যুর কোনো সময়সীমা নেই, যে কোনো মুহূর্তেই চলে যাওয়া লাগবে।
সময় সীমা চলে যাওয়া লাগে।
কে বুঝাবে এদেরকে?
ভাবে এদেরকে ব্যস্ত আছে সাদা পরীকে নিয়ে।
এরা তো আজ ব্যস্ত আছে নীল পরি আর সাদা পরীকে নিয়ে। আমার ভাইয়ানা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা মেহমানদারি করলেন। ফজরের নামাজের যখন আজান হয়ে গেল, হযরত নবীজির সাহাবী আবু তালহা এবং মেহমান সহ যখন মসজিদে প্রবেশ করলেন, নামাজ শেষ হয়ে গেল। নবীজি আবার মুখ ফিরে ঘুরে বসলেন নামাজের পরে। হযরত নবীজি আবু তালহাকে বললেন, আবু তালহা, গত রাতে এমন কি ইবাদত তুমি আল্লাহর জন্যে করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 9 নম্বর আয়াত তোমার জন্য নাজিল করে দিয়েছেন। কোরআন বলছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে আবু তালহা, আমি তোমার ওপরে এত বেশি পরিমাণ খুশি হয়েছি। সিরাত বিশ্বকোষের ভেতরে আসছে, হযরত নবীজি বর্ণনা করেছেন, নবীজি বললেন, আবু তালহা, আল্লাহ তোমার ওপরে এত বেশি পরিমাণ সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্যে জান্নাতে একটা ঘর বানিয়ে রেখেছেন। আর একবার কন্যা সুবহানাল্লাহ। হযরত নবীজির সাহাবীরা ঘর ছিল না, বাড়ি ছিল না, আল্লাহকে ইসলামকে এত পরিমাণ ভালোবাসতেন, যার খানিকটা প্রমাণ আজ ফিলিস্তিনের দিকে তাকালে পাওয়া যায়। ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের মাটিতে আজও 75 বছর ধরে যুদ্ধ চলছে। ফিলিস্তিনি নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতারা তারা জীবন দিচ্ছে, মার খাচ্ছে। একটি মুহূর্তের জন্যেও তারা ইসলাম ছেড়ে, আল্লাহ দিন ছেড়ে চলে যায়নি।
ছেড়ে চলে যায়।
এভাবে তো আমরা মাহফিল করছি অনায়াসে, হয়তো মাঝে মধ্যে একটু অনুমতি নেওয়া লাগে।
এভাবে তো আমরা মাহফিল করছি অনায়াসে, মাঝে মধ্যে একটু অনুমতি নেওয়া লাগে।
আরে কথা কয় না, কোরআনের মাহফিল হবে, তুমি আবার কে অনুমতি নেওয়া লাগবে? আহা, যে কোরআনের মাহফিলে বাধা দেয়, আপনার একটা অর্ডারে যদি আল্লাহর কোরআনের মাহফিল বাধা হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর জান্নাতে যাওয়া আপনার জন্য জান্নাতের গেট বন্ধ হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? যদি বন্ধ করতেই হয় যাত্রার প্যান্ডেল বন্ধ করে দাও, যদি বন্ধ করতে হয় জুয়ার আড্ডাগুলি বন্ধ করে দাও, যদি বন্ধ করতেই হয় মদের আড্ডাগুলি বন্ধ করে দাও, যদি বন্ধ করতে হয় সাইবার ক্যাবগুলি বন্ধ করে দাও, যদি বন্ধ করতেই হয় সুদি কারবার, ঘুষের কারবারগুলি বন্ধ করে দাও। এই কোরআন আল্লাহর কথা চলবে, আল্লাহর কোন মরদের বেটা বেটির সাধ্য নাই আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ করতে পারে। কথা বলতে হবে ঠিক কিনা? কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে কন আল্লাহু আকবার, আর একটু জোরে কন আল্লাহু আকবার। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আর একটু জোরে কন আল্লাহু আকবার। হযরত নবীজি যখন কোরআনের দাওয়াত দিতেন, আবু জেহেল, উতবা সাহেবা, মুগিরার গোষ্ঠীরা বাধা দিত। কথা বলেন কেন? কথা বলেন না কেন রে ভাই? জোরে বলেন ঠিক কিনা? আজও তামাম পৃথিবীতে ইসলামওয়ালা, কোরআনওয়ালা, ইসলামের উপরে চতুর্দিক থেকে বাধা হয়। একটু গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। নবীজি কোরআনের পক্ষে দাওয়াত দেন, চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল। হযরত খাব্বাব এলেন, চতুর্দিক থেকে বাধা, একটি লোহার অ্যাঙ্গেল বানায় হযরত খাব্বাবকে শুইয়ে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। খাব্বাবের রক্ত আর গোশতগুলি পুড়ে পুড়ে আগুন নিভে যেতেছে। হযরত খাব্বাব একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। হযরত খাব্বাব জীবন চলে যায়, ঈমান ছেড়ে দেয় নাই। হযরত আম্মার বিন ইয়াসারকে ধরা হলো, তাকে দুটি ঘোড়া দুদিক থেকে বেঁধে দিয়ে যখন রশি লাগায়া, যখন দুদিক থেকে দুটি ঘোড়াকে হাঁকায়া দেওয়া হলো, দুটি ঘোড়া দুদিক থেকে চলে গেল। হযরত আম্মার বিন ইয়াসারের দুটি রশি দুদিক থেকে পায়ের গিরার মধ্যে লাগা হয়েছে, দুটি ঘোড়া দুদিক থেকে চলে গেল। হযরত আম্মার বিন ইয়াসারের দুটি পা দুদিক থেকে মাঝ থেকে ফেরে চৌচির হয়ে গেল। হযরত আম্মার বিন ইয়াসারের জীবন চলে গেল। একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই।
হযরতে খোবায়েবকে ধরা হলো, বলা হলো বেটা খোবায়েব, আমি তোর মনি বলতেছি, বেটারে বল বল কালিমা ছাড়বি কিনা বল। হযরতে খোবায়েব বলে, মনি জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্যে ঈমান ছাড়তে পারি না। নির্যাতনের স্টিমরুলার শুরু হয়ে গেল, পিটুনি দিতে দিতে নিয়ে যাওয়া হলো ফাঁসির মঞ্চে। যখন ফাঁসির সেলের মধ্যে নিয়ে যাওয়া হলো, বলা হলো খোবায়েব, শেষবারের জন্য তোমার কোনো ইচ্ছে আছে নাকি? হযরত খোবায়েব বলে, কোন ইচ্ছের কথা বলো? কাফের বেঈমানরা বলে, খোবায়েব তোমার ভাই বোনদের সঙ্গে কথা বলবা নাকি? স্ত্রী পুত্রের সঙ্গে কথা বলবা নাকি? হযরত খোবায়েব বলে, না, no need for me. Abu Jahl, Utba, Shaiba Mughira, শুনে রাখো, মা বাপের সঙ্গে জীবনে অনেক কথা বলেছি, বিদায় বেলায় শেষ বেলায় আমি আমার রব আল্লাহর সাথে কথা বলে নিতে চাই। উদউনি আস্তাজিবি লাকুম ফালইয়াস্তাজিবুলি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলছেন, বান্দা আমাকে ডাকো, I have always ready to give you. বান্দা আমি তোমাকে বলছি, তোমার ডাকে সাড়া দেবার জন্যে আমি আল্লাহ সব সময় প্রস্তুতি গ্রহণ করে আছি। হযরত খোবায়েব বলে, আমি আমার রব আল্লাহকে একটি বারের জন্যে শেষ বেলায় বিদায় বেলায় ডাকতে চাই। Please let me chance, 2 রাকাত সালাত হ্যাজ বিন ফিনিশ, আমাকে দুটি রাকাত নামাজ পড়ার জন্য তোমরা সুযোগ দাও। হযরতে খোবায়েব কি চমৎকার করে চমকপ্রদভাবে উজু করলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। হযরতে নবীজির সাহাবী খোবায়েব কোরআনে কারীম তেলাওয়াত করছেন। হযরত খোবায়েব যখন কোরআনে কারীম তেলাওয়াত করে, কাফের বেঈমানেরা বলতে লাগলেন, জাতির লোকেরা, খোবায়েব একটা কথা বলেছে, আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, লুক অ্যান্ড অবজার্ভ, একটু দেখবার প্রয়োজন খোবায়েব কেমনে তার আল্লাহর সঙ্গে কথা বলে। কাফেররা বলে, লুক অ্যান্ড অবজার্ভ, আমরা তাকাতে লাগলাম কেমনে খোবায়েব আল্লাহর সঙ্গে কথা বলে। হযরত খোবায়েব নামাজের ভেতরে তেলাওয়াত করছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। হযরত খোবায়েব কোরআনে কারিম তেলাওয়াত করছে নামাজে, বীর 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 করে খোবায়েব কোরআনে কারিম তেলাওয়াত করছে। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত খোবায়েব বীর বীর করে রবের নাম তেলাওয়াত করছেন। তিনি রহমান, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, যিনি ভাষা শিখিয়েছেন আল্লাহ পাক, যিনি শিখিয়েছেন বয়ান। আল্লাহর বান্দা খোবায়েব বীর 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 করে কোরআনে কারিম তেলাওয়াত করে, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ লেখক, তিনি লিখতেছেন তার কিতাবে ফি জিলালিল কোরআনে, তিনি বললেন আল্লাহর বান্দা খোবায়েব বীর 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 করে কোরআনে কারিম তেলাওয়াত করতেছে, আর আসমানের মালিক আল্লাহ যেন তার কথাগুলির জবাব দিতেছে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে আমাকে স্মরণ কর, বান্দা আমি আল্লাহ তোকে স্মরণ করব। হযরত খোবায়েব বীর বীর করে কোরআনে কারিম তেলাওয়াত করছে, রবের জন্যে রবের নামটা যখন তিনি বীর বীর করে তেলাওয়াত করে, তাফসিরে বাইজাবির ভেতরে আসছে, আল্লাহ তাকে সহযোগিতা করলেন, ফাঁসির মঞ্চে ঝুলানো হলো। হযরত খোবায়েব শহীদ হয়ে জীবনটা দিয়ে দিলেন। একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই।